voice of keranigonj চ্যানেলে সংবাদ প্রকাশের পর অবশেষে টনক নড়ল স্থানীয় প্রশাসনের। ঝিলমিল এক্সপ্রেসওয়ের পাশে দীর্ঘদিন ধরে পড়ে থাকা ময়লা আবর্জনা আজ বুধবার পরিষ্কার করা হচ্ছে। ঝিলমিল আবাসিক প্রকল্পের পাশ দিয়ে চলে যাওয়া গুরুত্বপূর্ণ এই এক্সপ্রেসওয়ের একপাশে দীর্ঘদিন ধরে আবর্জনার স্তূপ জমেছিল। এতে যেমন পরিবেশ দূষণ হচ্ছিল, তেমনি পথচারী ও স্থানীয় বাসিন্দাদের ভোগান্তি বাড়ছিল। voice of keranigonj তাদের সাম্প্রতিক এক প্রতিবেদনে এই সমস্যাটি তুলে ধরে এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে। সংবাদ প্রকাশের পরপরই স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হয়। আজ সকালে পরিচ্ছন্নতা কর্মীরা এসে ঝিলমিল এক্সপ্রেসওয়ের পাশের জমে থাকা সমস্ত ময়লা আবর্জনা অপসারণ করেন। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা voice of keranigonj এবং প্রশাসনের এই দ্রুত পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন। তারা আশা করছেন, ভবিষ্যতেও পরিবেশ রক্ষায় এমন তৎপরতা বজায় থাকবে।